আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা এই মুহূর্তে অন করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রসেন দয়ায়, আপনাদের ভালোবাসায় আমিও ভাই খুব ভালো আছি। এখানে প্রচুর বাতাস আজকে। তো যাই হোক, কিছু কথা শেয়ার করবো বলে আজকে আবার চলে আসলাম। অনেকে কিন্তু অনলাইনে কাজ করতে চায়, আবার বলে কি সময় কোথায় রে ভাই, আমার তো সময় নাই, সারাদিন এত ব্যস্ত রে ভাই, সময় পাই না। আরে ভাই, মনের যদি জোর থাকে আপনার, মনের টান থাকতে হবে ভাই, সময় কিন্তু করে নেওয়া যায়। আমি কিন্তু ভাই দেশে নাই, আমার ভিডিও যারা রেগুলার দেখে তারা কিন্তু সবাই জানে আমি কিন্তু একজন প্রবাসী ভাই। সারাদিন অন্তর সেই সন্ধ্যার সময় সময় পাই ভাই, বা সপ্তাহে বা মাসে বা পনেরো দিনে যদি একদিন ছুটি পাই ভাই, পনেরো দিনের ভিডিও আমার কিন্তু বানায় রাখতে হয় ভাই একদিন ছুটি পাইলে। যে রাত্রে যখন সন্ধ্যার সময় কাজ থেকে আসি ভাই, সারা রাত কিন্তু ঘুম পাড়ি না ভাই, ম্যাচের কাজ শেষ করি, ম্যাচের কাজ শেষ করার পরে যা ভিডিও আবার রেডি করে আমাকে বানায় রাখতে হয়। খালি ভিডিও করলে যে ভিডিও ছাড়িয়ে দেবো তা কিন্তু হয় না ভাই। অনেক সময় কিন্তু কাটিং সাটিং কালার মালার কত এডিটিং ফেডিটিং করার পরে কিন্তু রেডি করে রাখতে হয়। রেডি করে রাখলে কিন্তু সকালবেলা আবার ভিডিও ছাড়ে রাখা চলে যায়। আমি আবার এমন একটা কাজ করি, অনেক সময় কিন্তু সেট নিয়ে যাওয়া হয় না ভাই। সেট যখন নিয়ে চলে যাওয়া, সেট যখন রুমে রেখে চলে যেতে হয়, সেখন কিন্তু ওই সেটের থেকে দেখা যাচ্ছে একটা ভিডিও সেটে রেখে চলে যায় সকালবেলা, সেই সারাদিন আর সেট পাই না ভাই। অনেক ভাইয়েরা, আজকে আমি আর একটা কথা বলি, অনেক ভাইয়েরা দেখা যাচ্ছে কমেন্ট করেন আমাকে, বা দেখা যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে ওই সঙ্গে সঙ্গে উত্তর পান না, তারা কিন্তু মন খারাপ করবেন না ভাই। আমি কিন্তু কাজে থাকি, অনেক সময় কিন্তু আমার যেসব কাজ অনেক সময় কিন্তু সেট কাছে থাকে না ভাই। তো ভাই যেটা মেন কথা বলেছি, যেসব ভাইরা বলেন যে কাজ করতে চাই সময় পাই না, তা আমি একজন প্রবাসী হয়ে যদি সময় পাই ভাই, আমার দিকে দেখেন, তা আপনারা পারবেন না কেন রে ভাই? কাজের ফাঁকে ফাঁকে যেইটুকুই সময় পান কাজে লাগান রে ভাই, কাজে লাগান। এখানে কি আপনার টাকা নেবেন না আমার টাকা নেবেন না মানুষের টাকা নেবেন? এখানে ফেসবুক অপশান খুলে রাখেছে, ইউটিউব অপশান খুলে রাখেছে, খালি কিছু কথা আবল তাবল আপনি মুখত যেটাই আসবে, মনের মধ্যে আপনার প্রতিমা যেটাই আসে সেটাই তুলে ধরেন রে ভাই, তাহলেই কাজে লাগান। অনলাইন এমন একটা জগৎ দেখা আছে, এখানে আপনি যাই বলবেন একদিন না একদিন আপনি সফলতার মুখ দেখবেন, তাহলেই আপনার টাকা ইনকাম করা শুরু হয়ে গেল রে ভাই। সময়, ইচ্ছা, মনের জোর থাকলে ভাই সবই সম্ভব। মনের কাছে আপনার সব কিছু ভাই। আমি যদি একজন, আমার দিকে দেখেন, আমি যদি একজন প্রবাসী হয়ে সময় পাই, তা আপনারা পাবেন না কেন? আপনারাও ইচ্ছা করলে পাবেন ভাই, চেষ্টা করেন আর মনের ভেতর একটা সাহস আনেন বা হিম্মত আনেন। অনেকে বলে যে আমি ক্যামেরার সঙ্গে কথা বলতে পারি না, ভাই ক্যামেরার সঙ্গে কথা বলতে পারেন না, অন্য সাইডে আপনি গলা চিল্লা চিল্লা কথা বলেন, আরাম করছেন, আয়াম আয়েসে করছেন, চিল্লা চিল্লা গান বলতে পারছেন, তো ক্যামেরার সামনে কি এমন ক্ষতি? এই যে ভিডিও মোবাইলটা অন করলেন, দিয়ে বসে গেলেন, আপনার মনের মধ্যে যাই আসবে তাই বলেন, দেখবেন যে একদিন ইনশাল্লাহ সফল হয়ে যাবেন। তো ঠিক আছে ভাই, লাগেন ভাই, শুরু করেন, তাহলেই আপনি হেল্প পারবেন। পারবেন না কি আছে? অনেকে বলে ভাই আমাকে দেওয়া সম্ভব না ভাই, আমার দ্বারাই হবে না। ভাই সবার দ্বারাই হবে ভাই, সবাই পারবেন ভাই, শুরু করেন। ভিডিও তার লম্বা করছেন না ভাই, অন্য একদিন কথা হবে বাদ বাকিটা। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।